নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন OUR GARDEN। দেখুন চন্দ্রমল্লিকাগুলোর কি সুন্দর গ্রোথ, চারিদিকে চন্দ্রমল্লিকায় ভর্তি। দেখুন, এটি একটি স্পাইডার ভ্যারাইটি। কিছুদিন আগে কিছুদিন আগে মানে ধরুন বারো তেরো দিন আগে আমাদের কিছু গাছ ফার্স্ট পটিং হয়েছিল শীতের মরশুমি চারার, সেইগুলি আজকে ছয় ইঞ্চি টবে রিপোর্ট হবে। সেই রিপোর্টের ভিডিও এবং খাবার কী কী দেওয়া হচ্ছে আমরা দাদার কাছ থেকে জেনে নেব। তো তার আগে চন্দ্রমল্লিকার কিছু বাহার দেখে নিন, কী সুন্দর গ্রোথ নিয়েছে, গোল হয়েছে। তো এইগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে সরাসরি আমরা আর বেশি দেরি না করে চলে যাব মূল বিষয়ে। এইবার আমরা সরাসরি আর বেশি দেরি না করে চলে যাব শীতের মরশুমি চারা চার ইঞ্চি পটে থেকে ছয় ইঞ্চি পটে রিপোর্টিং বা প্রতিস্থাপন এবং তার পরিচর্যা এবং রোগজ্বালা সবটাই আমরা জেনে নেব। আমাদের সেই দাদার কাছে সরাসরি চলে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, দাদা এখানে রিপোর্ট করছে, আমরা দাদার কাছে চলে আসছি। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, এখন কি কাজ হচ্ছে?
এখন এই যে গাঁদার এই গাছগুলো সব পট চেঞ্জ করব চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চিতে।
আচ্ছা, এটা কি গাঁদা আছে?
এটা ড্রাগন গাঁদা,
আচ্ছা, এটা ড্রাগন গাঁদা।
এটা ড্রাগন গাঁদা আছে
আর এইটা তো ইমপ্রেশন চিনতে পারছি তো।
ইমপ্রেশন। এটাকেও ছয় ইঞ্চিতে রিপোর্ট করব আজকে।
আচ্ছা, আর ছয় ইঞ্চি টব নিয়েছেন, ঠিক আছে। আর
ছ ইঞ্চি টব নিয়ে নিয়েছি, আর এতে ঘ্যাস মাটি মিক্সড করা আছে, মিক্সড করে এটা ঘেস মাটি,
আচ্ছা, ঘেস ঘেস মাটি মিক্স করে, কতটা ঘেস কতটা মাটি?
দুটো মাটি এক টপ ঘেস, টু is to ওয়ান অনুপাতে এটা তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা, ভালো করে দেখছি, মিশিয়ে নিচ্ছে। একটা রিপোর্ট করে দেখান।
টপটা নেবো, টপটার টপটা নিয়ে এটাকে ভালো করে ড্রেনেজ ব্যবস্থাটা ভালো করে করে নিতে হবে আগে।
আচ্ছা,
এই দেখুন,
সুন্দর করে দেখুন বন্ধুরা, ড্রেন এইটা করে নিচ্ছে দাদা। আচ্ছা, তারপরে দেখুন বন্ধুরা, কি সুন্দর গাছের চার ইঞ্চিতে গাছটা সুন্দর করে কত সুন্দর শেকড় হয়ে গেছে দেখুন। আচ্ছা, এই গাছটা কি ছয়ে থেকে যাবে না দশে বা আটে যাবে?
না, ছয় ছয় থেকে দশে যাবে, দশে দশে গিয়ে ফাইনাল হয়ে যাবে।
আচ্ছা, ছয় থেকে দশে যাবে। আচ্ছা
এটা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা দাদা, এই গাছের কি খাবার দেওয়া হবে?
দশ ছাব্বিশ খাবার দেওয়া হবে।
আচ্ছা, প্রথম থেকেই কি দশ ছাব্বিশ খাবার দেওয়া হবে?
না, প্রথমে যদি না গাছ যদি ছোট থাকে তার রুট আনার জন্য বারো একষট্টি দিতে হবে।
আচ্ছা আচ্ছা
গ্যাপে গ্যাপে দুদিন গ্যাপে গ্যাপে বারো একষট্টি বা হিউমিক অ্যাসিড দুটোকে উলো উলট পালট করে দিয়ে তারপরে দশ ছাব্বিশ চলবে।
আচ্ছা আচ্ছা। তাহলে যান বন্ধুরা, বারো একষট্টি শূন্য যদি রুট সেরকম না হয়, কারণ রিপোর্টের সময় রুট আমাদের দেখা যায়, তো রুটের যদি গ্রোথ বেশি না হয় তাহলে বারো একষট্টি শূন্য একদিন বা দুদিনের গ্যাপে গ্যাপে এক লিটার জলে এক গ্রাম দিয়ে যেতে হবে।
তখন বারো একষট্টি দিতে হবে এক গ্রাম করে
আর তারপরে হিউমিক অ্যাসিড এক লিটার জলে এক গ্রাম দিয়ে গাছের গোড়ায় গোড়ায় দুদিনের গ্যাপে দেওয়ার পরে তারপরে দশ ছাব্বিশ চালু হবে।
দুদিনের গ্যাপে গ্যাপে দেওয়ার পরে তারপরে পর দশ ছাব্বিশ চালু হবে।
ঠিক আছে। আর এই গাছের কি কোনো রোগবালাই নেই?
রোগবালাই আছে, যেটা আছে পোকার জন্য আর কাকা কনফিডর, এবং গাছে গ্রোথ আনার জন্য ওই কাকা, দুটো এসে চলবে, কাকা আর কনফিডর।
আচ্ছা, কাকা আর কনফিডর, আর কনফিডর কি প্রতি সপ্তাহে?
প্রতি সপ্তাহে নয়, পনেরো দিন অন্তর কনফিডর আর কাকা প্রতি সপ্তাহে, সপ্তাহে একবার করে
আচ্ছা আচ্ছা, পনেরো দিন অন্তর কনফিডর আর কাকা প্রতি সপ্তাহে একবার করে দিতে হবে।
একবার।
আচ্ছা, আর লেদা পোকা যদি লাগে
লেদা পোকার জন্য আমরা হামলাটা প্রয়োগ করতে হবে,
ওইটা কতটা?
ওটাও লিটারে এক এম এল, এক এম এল এক
এক এম এল বা এক গ্রাম। ঠিক আছে, দেখুন বন্ধুরা। আচ্ছা, এটা একটা ড্রাগন গাঁদার রিপোর্ট হলো। এরপরে আমরা রিপোর্ট দেখব ইমপ্রেশনে।
ইমপ্রেশন।
দেখুন, তারপরে আমরা এর আগে কি অনেক গাছ হয়েছে রিপোর্ট, না এইটাই প্রথম?
আর এর আগে না অনেকগুলো গাছ হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, বাহ, আমি লাস্টের দিকে এসেছি বন্ধুরা।
সেগুলো সাইডে রেখে জল দিয়ে দেওয়া হয়েছে।
দেখুন কি সুন্দর রিপোর্ট হচ্ছে।
দেখুন কি সুন্দর চার ইঞ্চি টব পুরো বেরিয়ে যাচ্ছে ছেড়ে।
এর রিপোর্ট করার সময় দু একদিন আগে করলে আরও ভালো হতো।
আচ্ছা, লেট হয়ে গেছে বিভিন্ন কাজের চাপে। দেখুন
দেখতে পেয়েছেন চারধারে শিকড় চড়ে গেছে, সেই জন্য দুদিন আগে আরও রিপোর্ট করলে ভালো হতো।
তো এইটা তো অতটা টব তাহলে মাটিতে হবে না, কারণ বল হয়ে আছে, একটু মাটি তুলতে হবে।
তুলতে হবে,
তো এবার বসানো হয়ে যায়। দেখুন বন্ধুরা, এই গাছটা কি পিঞ্চিং করতে হয়?
এটা পিঞ্চিং করতে হয়,
আচ্ছা, চন্দ্রমল্লিকার মতন এই গাছটাও প্রিন্টিং।
চন্দ্রমল্লিকার মতন পিঞ্চিং করতে হয়। যত পিঞ্চিং করবে তত ডাল বেরোবে।
বাহ, ইমপ্রেশন দেখুন। এরও কি খাবার দাবার বা রোগবালাই একই?
একই।
আচ্ছা
এবারে গাছগুলোতে জল নিয়ে নেবো,
দেখি চলুন। দেখুন বন্ধুরা, যেতে যেতে একবার দেখিয়ে দিই, এইগুলো সব ফার্স্ট পটিং হয়েছিল। আর এইগুলো তো জায়ান্ট, আপনারা জানেন। দেখুন কি সুন্দর জায়ান্টের চেহারা, একটু দেখিয়ে দিই। আচ্ছা জল দাও। দেখুন হাত দিয়ে আস্তে আস্তে, আমরা জল দেওয়াটাও পর্যন্ত দেখিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে জলটা দিতে হবে, নাহলে মাটিটা
আস্তে আস্তে হাত দিয়ে সুন্দর করে, এবং একটু গাছটাকে স্নান করিয়ে দিয়ে, যাতে ময়লা গুঁড়ো রিপোর্টের সময় যখন উল্টানো হয় গুঁড়ো ময়লাটা আসে। পাতাতে লেগে রাখলে পাতাতে ফাঙ্গাস লেগে পাতা গোড়া পচে যায়। ওই জন্য গাছটাকে একবার জল দেওয়ার পরে
স্নান করে দিয়ে জল দিয়ে স্নান করে দিতে হবে একদম।
একবার স্নান, হ্যাঁ ওই রকমভাবে একবার স্নান করে দিতে। তো এই হচ্ছে ভিডিও। দেখুন নিচে দিয়ে জল কি সুন্দর ড্রেনেজ হয়ে যাচ্ছে। আমি দাদাকে একটু তুলে দেখাতে বলবো, এর তো জল চলেই গেছে।
জলটা এখনও নামছে না।
দেখুন বন্ধুরা কি সুন্দর জলটা ড্রেনেজ হয়ে যাচ্ছে।
এইভাবে জল যাতে ড্রেনেজ হয়ে যায়, তাহলে কি হয় না গাছের গ্রোথ ভালো হয়। জলই যে গাছ বাঁচে, জলেই গাছ মারা যায়, আমাদের জামাল স্যার বলেছেন। তো এই হলো জল দেওয়া। এবং এই গাছগুলি একইভাবে দাদা রিপোর্ট করেছে, দেখুন এইভাবে দাদা রিপোর্ট করেছে সবই। দেখুন এইভাবে দাদা সবই রিপোর্ট করেছে। তো বন্ধুরা, যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব হয়নি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেন পেজটাকে। আর কে কোথা থেকে দেখছেন একটু যদি আমার দিকে কমেন্ট করে বলেন খুব ভালো হয়, কারণ আমরা নতুন গ্রোয়ার, যদি না আপনাদের কমেন্ট পাই আমরা উৎসাহ পাবো কোথা থেকে। দেখুন বন্ধুরা, আরেকবার চন্দ্রমল্লিকাগুলো দেখিয়ে দিচ্ছি যাবে আমাদের। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরের কোনো একটা ভিডিও নিয়ে। নমস্কার।